নমস্কার বন্ধুরা, my magical কিচেনে সবাইকে স্বাগত। আজকে আটা দিয়ে খুব সফট আর স্পঞ্জি প্যানকেক তৈরি করব। তাহলে দেখে নাও কিভাবে তৈরি করি এই প্যানকেক। ভিডিওটাকে লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। প্রথমে একটা বাটিতে দিচ্ছি এক কাপ আটা। কাপের পরিমাণটা বলে দিচ্ছি two forty M L, one and one four teaspoon baking powder. এখন এই বেকিং পাউডার আটার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। হাফ কাপ পাউডার সুগার, চিনিটাকে একটা গ্রাইন্ডিং জারে গুঁড়ো করে নিলেই হবে। এখন আবার মিশিয়ে নিচ্ছি। দিচ্ছি টু টেবিল স্পুন তেল। তেলটাকে আটার সাথে হাত দিয়ে খুব ভালো করে মেশাতে লাগবে। দিচ্ছি দুটো ডিম। ডিমটাকেও আটার সাথে মিশিয়ে নিচ্ছি। তোমরা চাইলে এখানে ভ্যানিলা এসেন্সও দিতে পারো। এখন অল্প অল্প করে জল দেব, একসাথে বেশি দেব না। এই ব্যাটারটাকে বেশি পাতলা করব না, একটু ভারী হতে হবে। এই দেখো, আর একটু পাতলা হতে লাগবে। দিচ্ছি সামান্য জল। টোটাল জল এখানে ওয়ান ফোর্থ কাপ দিয়েছি। ব্যাটারটা ঠিক এরকম হতে লাগবে। একটা প্যানে দিচ্ছি এক ড্রপ তেল। এখন ভালো করে প্যানটাকে গ্রিস করে নেব। আমি ব্রাশ দিয়ে করছি, ব্রাশ না থাকলে একটা পরিষ্কার শুকনো কাপড় দিয়েও করতে পারো। ফ্লেম লোতে আছে। এখন ব্যাটার ঢেলে দিচ্ছি প্যানে। এক মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে কুক করব। এখন আস্তে করে উল্টে দেব। আবার এক মিনিট কুক করব। এই দেখো, আস্তে আস্তে ফুলে উঠেছে, তার মানে এটা রেডি। এখন তুলে নিচ্ছি। এইভাবে সবগুলো তৈরি করে নেব। এই দেখো কত সফট আর স্পঞ্জি প্যানকেক তৈরি হয়েছে। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তো লাইক করো, কমেন্ট করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।